আজকে আপনাদের সাথে শেয়ার করব এরকম দেখতে সুন্দর কিন্তু খুবই ইজি একটি ড্রিঙ্কের রেসিপি, আর সেটি হলো pomegranate-Malta cocktail। এই ককটেল একবার খেলে বারবার খেতে চাইবেন, আর বানানো এত ইজি যে আজকে দেখার পর আপনারা নিজেদেরকেই প্রশ্ন করবেন এই ড্রিঙ্কটি আগে কেন কখনো খাওয়া হয়নি। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই কিন্তু আমি এর জন্য কিছু মালটা কেটে নিয়েছিলাম এবং প্রথমে মালটাগুলোকে আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম এবং ব্লেন্ডারে দিয়ে দিচ্ছিলাম। ব্লেন্ডারে মালটাগুলো দিয়ে দেওয়ার পর এ পর্যায়ে কিন্তু আমি বাকি উপকরণ দিয়ে দিব। এখানে প্রায় 2টির মতন মালটা ব্যবহার করেছি। এবারেই দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। একটুখানি গোলমরিচ এবং লবণ দিয়ে কিছুটা বরফ দিয়ে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন কতটা একটা ফোমি টেক্সচার এসে গিয়েছে। এখন গ্লাসটাকে সেট করে নিচ্ছি। প্রথমে একটি গ্লাসে আমি 2টি বরফ দিয়ে দিলাম এবং তারপর একটি গোল করে রাখা মালটার স্লাইস দিয়ে দিলাম। এবারে ঢেলে দিচ্ছি মালটার উপকরণটি। ঢেলে ওটাকে সাইডে রেখে এবার চলে এলাম আনার তৈরি করতে। আনারের জুসের জন্য প্রথমে এখানে আমি 1 কাপের মতন আনার নিলাম, 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং একটুখানি হিমালায়ান পিঙ্ক সল্ট এবং গোলমরিচ। তারপর ব্লেন্ড করে নিয়ে সেটিকেও তৈরি করে নিলাম। এবারে গ্লাসে ঢেলে রাখা মালটার জুসের উপর আমি দিয়ে দিলাম কিছুটা সোডা। এখানে আপনি যে কোনো ধরনের হোয়াইট সোডাই ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে ক্লেমন ব্যবহার করেছিলাম। কিছুটা সোডা দেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিন্তু আনারের জুসটা, যেটাকে আমি র হিসাবেই তৈরি করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন আনারটা দেওয়ার পর এটার রঙটা এত সুন্দর এসেছে এবং এতটাই চেঞ্জ হয়ে গিয়েছে যে সত্যি কথা বলতে আমি যখন বানাচ্ছিলাম তখন আমার নিজেরই মনটা একদম ভালো হয়ে গিয়েছিল। আর এডিট করার সময় তো আমার মনে হচ্ছে দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আপনারাই কমেন্ট করে জানাবেন দেখতে কেমন হয়েছে। আর এত সুন্দর ড্রিঙ্ক যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তবে কেন বাইরে থেকে এত দাম দিয়ে খেতে হবে বলুন তো? এখন থেকে আমি তো ঠিক করেছি বাড়িতেই এইভাবে করে নানান ধরনের ড্রিঙ্ক তৈরি করে কিছুটা এক্সপেরিমেন্ট করব। আসলে যে জিনিস দেখতে যত সুন্দর সেটি খেতেও খুব ভালো লাগে। এই যে খুবই রভাবে আমি দুটি ড্রিঙ্ক তৈরি করে নিলাম এবং খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু জাস্ট হয়ে যাবে। টপিং হিসাবে আমি এখানে দিয়ে দিলাম কয়েকটি আনার এবং গ্লাসটিতে একটি মালটা দিয়ে পরিবেশন করে নিলাম। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আর রেসিপিটি কেমন লাগলো সেটিও কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের রেসিপি ভালো লাগলেই আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আর সবাই কিন্তু বাড়িতে একবার হলেও এটি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ।